হ্যাঁ।
আচ্ছা, সবাইকে ডিসিএম এর তরফ থেকে স্বাগত জানাই এবং ধূমকেতু টিমের তরফ থেকে।
পরম পরম কোথায় গেল?
পরম
ওই যে পরম।
না, পরম না এলে হবে না।
অনুষ্কা অনুষ্কা অনুষ্কা, লাপুর না, লাপুর না।
লাপুন না, এসো।
বাবা
পরম কোথায়? পরম এই তো
এই তো, এই তো বাবা।
এখানে।
চলো চলো ভেতরে। আরে এসে গেস্ট কি সিরিয়াস পাগল নাকি? আমি লাস্টে ফ্রেমের বাইরে।
না না, ফ্যান লোকেদের দূরে থাকতে হয়। সবাইকে বলবার যে 9 বছর অপেক্ষা করবার পর এই ছবিটা রিলিজ করছে, প্রায় 10 বছরই বলা যায়। আমার যখন 47 বছর বয়স ছিল তখন বানিয়েছিলাম, 57-তে রিলিজ হচ্ছে। অনেকে ছোট ছিল, যারা তার দিদি বা বাবা মাকে দেব শুভশ্রী ফ্যান দেখেছিল, তারা এখন পাগলের মতো টিকিটের জন্য দৌড়চ্ছে। যে একটা সময় পেরিয়ে গেছে, কিন্তু সত্যি এটা অভিভূত হওয়ার মতো যে মেন স্ট্রিম ছবির সেই জুটির যে পপুলারিটি এত বছরেও একদম ফিকে পড়েনি, তার প্রমাণ আমরা গত দুদিন ধরে দেখতে পাচ্ছি। এটা নিয়ে আমার কোনো বলার অবকাশ নেই। আমার কাছে পরিচালক হিসেবে অনেক কিছু সাকসেস পাওয়া সত্ত্বেও এই মুহূর্তগুলো খুবই নতুন এবং খুবই আনন্দের, এবং তার জন্য আমি সত্যি কৃতজ্ঞতা জানাই দেবকে এবং শুভশ্রীকে এবং পাশাপাশি ডিসিএমকে, যারা দেবের সাথে, দেব প্রোডাকশনের সাথে ডিসিএম এ রানা সরকারের এই যে ভাবনা এবং তাদের চিন্তা এবং সেটাকে জোর করে ধাক্কা মারতে মারতে আমাদের দার্জিলিং থেকে নৈনিতাল নারকান্ডা পর্যন্ত নিয়ে যাওয়া, নইলে ছবিটা এরকম দেখতে হতো না, এইভাবে তৈরি হতো না। আজকে আমাদের সাথে আছে বলে আমি পরমকে বিশেষভাবে ধন্যবাদ জানাবো। ও আমাদের এই ছবিতে
হ্যাঁ, বেশি কিছু না, বেশি কিছু বলা যাবে না।
একটা খুব ভালো চরিত্র করেছে।
বেরিয়ে গেছিল আর কি। দাদা।
হ্যাঁ, না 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 না, টোটাল কন্ট্রোল আছে ইমোশন। এবং রুদ্রনীল ঘোষ একটা খুব ছোট্ট পাঠ করেছে, আপনারা ছবিতে দেখতে পারবেন। হ্যাঁ, এবং আমাদের ছবির পরিচালন টিমের আমাদের যে প্রধান একজন কর্তা ব্যক্তি রাজদীপ ঘোষ রয়েছেন এবং রানা রয়েছেন, রানা রাহুল রয়েছেন এখানে আমাদের। হ্যাঁ, একটাই কথা বলবো, এই ডিসিএম এর আজকে জন্মদিন, 15 বছর। লড়তে গেলে এবং টিকে থাকতে গেলে লড়াই করে থাকতে হয়, সেটা রানা প্রমাণ করেছে বারবার করে।
অনুষ্কা পাচ্ছিস?
এতগুলো জাতীয় পুরস্কার, অনেক হিট, হ্যাঁ, সবার সাথে লড়ে ফাটিয়ে দিয়েছে।
সবাই সাথে লড়ে উঠছে না।
হ্যাঁ, বলছি আজকে রানার জন্য একটা হাততালি হওয়া উচিত, যাদের ক্যামেরা আছে তারা বাদ দিয়ে। হ্যাঁ, thank you. আমি দেবকে অনুরোধ করবো কিছু বলবো।
আজকে যার জন্মদিন তাকে বলবো, আমি পরে বলবো, অনেক বলে দিয়েছি।
হ্যাঁ, আজকে অ্যাকচুয়ালি দেব যখন বম্বে থেকে ফ্লাইটে উঠছিল, ওর সাথে আমি হলের কি স্ট্যাটাস, বুকিং স্ট্যাটাস শেয়ার করছিলাম। সেই মুহূর্তে দুটো দিকেই একটা কান্নার, মানে আমি অন্তত কেঁদে ফেলেছিলাম। জানি না দেব তো কাঁদে কি বোঝা যায় না, কাঁদে নিশ্চয়ই মনের ভেতর কাঁদে। কিন্তু আমার দেবকে একটা কথা বলা আছে, আমার সাথে ফ্রেন্ডশিপ করবে?
দীপঙ্কর ধর, এটা অডিও আছে লাইভের।
আর কেন জিজ্ঞেস করবো না।
আরে এক হাতে দুটো ধর।
ডিসিএমকে অনেক শুভেচ্ছা। 15 বছর পার করা সহজ নয়, তাও আবার বাংলা ইন্ডাস্ট্রিতে যেখানে ছবি বানানো সহজ, ছবি রিলিজ করা অতটাই ডিফিকাল্ট। তো I wish Rana and his entire team all the best. এই ধূমকেতু রিলিজ করার সময় আমরা অনেকটা সময় একসঙ্গে কাটিয়েছি, ওনার টিম, আমার টিম, এবং কোথাও যেন মনে হয় কি they one of the মানে কি প্রোডাকশন, জয়েন্ট প্রোডাকশন করতে হলে যেটা সবচেয়ে বেশি প্রবলেম হয় সেটা হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং, কে বিশ্বাস করা, ট্রাস্টটাকে কতটা ট্রাস্ট করবো, কতটা কি করবো। But really had great time for last 2 month. যবে থেকে আমরা এগ্রিমেন্ট সাইন করেছি তবে থেকে আজকে দিন অব্দি। ইনফ্যাক্ট সত্যি উনি আমাকে ফোনও করেছিলেন ফ্লাইটে ওঠার আগে কে no this is the status. তো really I wish all the luck. 15 বছরটা 50 বছর পেরো, তারপরে আবার 100 বছর, তারপরে প্রজন্ম যেন এই লিগেসিটাকে এগিয়ে নিয়ে যায়, এটাই শুভেচ্ছা আজকের দিনের জন্য। ভালো লাগছে আজকে? হ্যাঁ,
নেই বলছি। এই একটা ভালো সুখবর দিয়ে দাও সবাইকে যে কোনো প্রিমিয়ার নেই,
ও হ্যাঁ,
খুব ভালো খবর আছে একটা।
প্রিমিয়ার আমরা প্রমিস করেছিলাম, তারপরে ওই ইভেন্টটার পর আমার মনে হলো আর দেব শুভশ্রীকে দেখতে গেলে হলেই আসতে হবে। তো রানাদাকে বললাম, আন্ডারস্ট্যান্ডিং এমন একটা জায়গায় চলে গেছে, একটা মেসেজ করলাম, একটা ফোন করলাম দুজনকে, কৌশিকদা এবং রানাদা, যেহেতু we are the main pillars of the entire decision making. তো আমার মনে হলো যে প্রিমিয়ার আর করা উচিত নাই ছবিটার, এবং রানাদা এক সেকেন্ড লাগলো হ্যাঁ বলতে, এবং কৌশিকদা তো সোল্ড ছিলই আর কি, একদম ঠিক, একদম ঠিক। যা ভালো লাগছে আজকে দিনটা, সত্যি আমাদের কাছে শুভ দিন, মানে এই কারণে দিন, কারণ 3 দিন আগে আমরা লড়াই করছিলাম কে শো পাওয়া নিয়ে না পাওয়া নিয়ে, নো শো শেয়ারিং থেকে কে বাংলায় বাংলা ছবি চলবে, আমাদের কোনো আপত্তি ছিল না কি যে কোনো ভাষা ছবি চলতে পারে। আমরা অত পরিশ্রম করে কষ্ট করে ছবিটা রিলিজ করছি, ছবিটা বানাই বাংলায়, সেইখানে বাংলায় শো পাবে না, সেইখান থেকে দাঁড়িয়ে যে যেই হলগুলো, অরিজিৎ দত্ত তার মধ্যে একজন, আজকে তিনি নিজে টুইট করেছেন, আমার সত্যি ভীষণ ভালো লেগেছে আর কি, যে এমন অ্যাডভান্স বুকিং করছে যেখানে অন্যান্য ছবি থেকে বাংলা ছবি এগিয়ে। আমাকে উনি একদিন একটা, আমরা যখন মিটিং করছিলাম, একজন আমাকে প্রশ্ন করেছিল, রানাদার মনে থাকবে, কৌশিকদারও মনে থাকবে কি অনেকজন অনেকগুলো ডিসকাশন হচ্ছিল, হট কোল্ড সব রকম ডিসকাশন হচ্ছিল। আমাকে প্রশ্ন করা হয়েছিল কি বাংলা ছবি 4টে ছবি চালাতে পারবে স্ক্রিন, সিঙ্গেল স্ক্রিনে? আমি বলেছিলাম দিলে চালাতে 100% পারবো যদি তোমরা শোটা দাও। এবং এটাও বলেছিলাম যে তুমি কি গ্যারান্টি দিতে পারবে যে 4টে শো হিন্দি ছবি খেয়ে নিতে পারবে, 4টে ছবি তারা হাউসফুল করতে পারবে? কেউ গ্যারান্টি দিতে পারে না। কিন্তু হ্যাঁ, আমি ধূমকেতু নিয়ে এসেছি, আমি ধূমকেতু নিয়ে গ্যারান্টি দিতে পারি, তুমি শোটা বাড়াও, তারপরে আমি দেখবো। নবীনা দুটো শো দিয়ে স্টার্ট করছিল, আবার একটা শো বাড়াচ্ছে, 3টে শো করছে। আর আমি এর চেয়ে বেশি আর কিছু বলবো না। যারা যারা এখন অব্দি অ্যাডভান্স বুকিং কেটেছেন, অসংখ্য ধন্যবাদ।
সত্যি ধূমকেতু একটা ইমোশন আমাদের প্রত্যেকের কাছে। দর্শক ভাবছে কি ওনাদের যেরকম ভাবে ইমোশন, আমাদেরকে অতটা, আমাদের অনেক বেশি। আমাদের মানে এমন একটা ছবিকে নিয়ে আমরা লড়াই করছি গত 10 বছর ধরে এবং সেটা মুক্তির জাস্ট 3-4 দিন বাকি আছে। আজকে যেভাবে রেসপন্স, আমার মনে হয় না, আমার অনেকগুলো টাচউড ভগবানের আশীর্বাদে, তোমাদের আশীর্বাদে অনেকগুলো ব্লকবাস্টার আছে, কিন্তু এরকম রেসপন্স রিলিজের 5 দিন আগে জাস্ট ল্যান্ড করলাম, কালকে রাত্রে আমাদের আলোচনা হচ্ছিল কি এই 5,000 হয়ে গেছে, 5,000 হয়ে গেছে। বসে বলে দাঁড়াও দাঁড়াও, আমাকে ঘন্টায় 11,000 করতে হবে, আমার টার্গেট সেইটা।
এখন 1200 1 hour.
In one hour, yeah, we'll take it to 10,000, এটা আমার স্বপ্ন। তো thank you so much যাদের কাছে আমি সোশ্যাল মিডিয়া এখন পৌঁছবো এরপরে কিছুক্ষণের মধ্যে। Thank you so much আমাদেরকে বিশ্বাস করার জন্য, thank you so much আমাদের উপরে আস্থা রাখার জন্য। ধূমকেতু আমি আবার বলে যাচ্ছি, is going to be a cult film. ধূমকেতু আমাদের প্রত্যেকের জীবনের শ্রেষ্ঠ ছবি এবং আমরা এই ছবিটাকে কিভাবে অভিনয় দিয়ে বা টাকার ব্যবসা দিয়ে বা যে কোনোভাবে বিট করতে সময় লাগবে। ধূমকেতু আবার বলছি, is not less than any festival for us, is not less than any emotion for us. And mark my word, this will going to be a cult film in Bengali industry. Thank you so much.
Anushka, কেটে দে, কেটে দে। এত বড় তো লং।
এই তোরা পিছিয়ে না, পিছিয়ে তাহলে কিন্তু আমি আগে চলে যাবো।
তুই পারবি কেক কাটা নিতে?
Happy birthday, BCM নাকি?
না না, মাঝখানে যাওয়া।
Okay, thank you so much, thank you so much. Ready, let's go.
না না, দেখা যাচ্ছে না, মাঝখানে যাও।
এ গানা চালা,
Happy birthday to you.
গানে গানে চালাও।
পরম কোথায়? পরম কোথায়?